ভক্তের চরিত্রটা আমাদের কাছে অনুকরণীয়। ভগবানের চরিত্র আমরা অনুকরণ করতে পারবো না, একটু ভক্ত চরিত্রটাই আমরা একটু অনুসরণ অনুকরণ করতে পারি। মনে আছে এক রানী গিয়েছিলেন কাশিতে, এটা বলেই পাঠ বিশ্রাম। কাশিতে গিয়েছেন মহারানী, রাজা ভগবত বিমুখ। গঙ্গার তীরে অট্টালিকার উপরে রাজা রানী অবস্থান করছেন। রানী রাজাকে বলছেন, তুমি তো বিশ্বাস করো না, আমাকে অনুমতি দাও, আমি একটু গঙ্গায় স্নান করতে চাই, একটু অনুমতি দাও। বলে, তুমি রানী, তুমি সাধারণ কি? ওই যে সবাই স্নান করছে, কারো কাপড় কারো বস্ত্র নেই, তার মধ্যে তুমি রানী, তুমি স্নান করবে? যাওয়া হবে না। গঙ্গা স্নান হয়েও বা কি হবে? তুমি রানী, তোমার একটা সম্মান মর্যাদা আছে। বললেন, তাহলে ওখানে রামচরিত মানস হচ্ছে পাঠ, তুমি আমাকে একটু রাম গুণগাথা শুনতে দাও। বলে, আগেই তো বলেছি, তোমার একটা এরিয়া আছে, তোমার একটা মর্যাদা আছে, ওই সবার মধ্যে গিয়ে তুমি ভিখারি কাঙালদের মধ্যে বসবে। রানীমা সারা রাত কাঁদলো, হে ভগবান, হে রামচন্দ্র, যদি তোমার ভজনই না হলো, গঙ্গা তীরে বাস করে যদি গঙ্গা স্পর্শ না হলো, কাশীতে বাস করে যদি রাম কথা শ্রবণ না হলো, এ জীবন রেখে লাভ কি? সারা রাত তিনি বিবেকের দ্বারা, বিচারের দ্বারা, অনুশোচনের দ্বারা তপ্ত হয়ে ভোরবেলা আত্মহত্যার সিদ্ধান্ত নিলেন। ওই গঙ্গায় ডুব দিতে দিতে বললেন, মা আশ্রয় দে মা, এই রানী, এই পদমর্যাদা, এ দেহ লাভ কি যদি ভজন না হয়? আগামী জন্মে যেন তোমার ভজন করতে পারি, রানী নয় আমাকে কাঙালিনী করে নিচু কুলে দাও, তবু যেন ভজন করতে পারি। এই ইচ্ছা বুকে নিয়েই গঙ্গায় ডুব দিয়ে আত্মহনন করল। মৃত্যুর সময়ের ইচ্ছা পরবর্তী জন্মের কারণ হয়। ইনি পরবর্তী জন্ম হয়েছিলেন মাতা শবরী। এই রানী জন্ম নিলেন একটি নিচ কুলে, শবরী, শবর কুলে, নিচ কুলে। ছোটবেলা থেকেই তার রাম মহিমা, রাম গুণগাথা শুনুন। তবে উনি ওকে খেলতে নিত না, ও কাঙালিনী বলে, অভাবী বলে, নিচ কুলে জন্মেছে বলে ওকে খেলতে নিত না। ব্রাহ্মণ পল্লীতে উচ্চ কুলে ওকে খেলতে নিত না, ওকে তাড়িয়ে দিত। তাড়িয়ে দিয়ে দিয়ে ও চিন্তা করতে লাগলো, ওই যে ভজন সংস্কার নিয়ে জন্মেছে, চিন্তা করতে লাগলো গুরুদেবের কৃপা ছাড়া তো করুণা হবে না। মাতণ্ড ঋষি প্রভাতে স্নান করতে আসছেন তপবনের এক পুষ্করণীতে। ও কি করতো জানেন? ও পথটা ঝাড়ু দিয়ে রাখতো, ঝাড়ু দিয়ে রাখতো। গুরুদেব চলতে চলতে কোনোদিন যদি আমার কথা মনে করে, তার সামনে যাওয়ার তো অধিকার নেই।
আমি তো নিচু কুলে জন্মেছি। গুরুদেব দেখছেন ঘাটটা পরিষ্কার করা, পথটা ঝাড়ু দেওয়া, কে করে এই কাজ, কে এমন করে? একদিন উনি গোপনে দূর থেকে রাত্রে দেখছেন এই রাতের অন্ধকারে কে ঝাড়ু দিয়ে যায়। ঝাড়ুটা বুকে নিয়ে কাঁদে আর বলে, ওরে আমার কৃপা কবে হবে? তুই তো গুরুদেবের ধুলি মাখার ভাগ্য পেলি, আমি কবে তার চরণ পাবো? ঋষির চোখে জল এসে গেল। কে রে মা তুই, এইটুকু বয়সে তোর এত শ্রদ্ধা, কে তুই? গুরুদেব আমাকে কৃপা করুন, আমি নিচু কুলে জন্মেছি, কোনো অধিকার নেই আমার, আমাকে কৃপা করুন। মাতঙ্গ ঋষি বললেন, মা তুই আশ্রমে আয়। আশ্রমে যখন গেলেন, অন্যান্য শিষ্যরা বলল, গুরুদেব এটা ব্রহ্মচর্য আশ্রম, এখানে কোনো মেয়েদের দীক্ষা শিক্ষা ব্যবস্থা নেই। মেয়েটিকে গুরুদেব বললেন, মা অপেক্ষা কর। ও কি করে জানেন, ওই গভীর রাত্রে উঠে সন্ন্যাসীদের জলের ঘড়াগুলো দূর থেকে বয়ে এনে ভরে দিয়ে যায়। আশ্রমের আঙিনাটা রাতের অন্ধকারে ঝাড়ু দিয়ে যায়। একদিন ব্রহ্মচারীরা দেখলেন এই মেয়েটার এত ব্যাকুলতা। গুরুদেব তাকে ডাকলেন। ওরা যখন বুঝতে পারল সেবা অনুভব, আয় মা আমার কাছে আয়। মেয়েকে মেয়ে হয়ে বাবার কাছে থাকতে দোষ নেই, থাক মা আমার কাছে থাকতোই, আমি তোকে মন্ত্র দেব। ওই যে রাম মন্ত্র দিলেন কানে। গুরুদেব অপ্রকট হওয়ার আগে বললেন, আমি চলে গেলে থাকতে পারবি না এখানে, চলে যা মা, জঙ্গলে গিয়ে কুঠির বেঁধে প্রতিদিন একটা করে মালা গাঁথিস প্রভুর জন্য, আর কিছু ফল তুলে রাখিস, যদি সে এসে পড়ে তোর দুয়ারে, এই ফল দিয়ে তাকে সেবা দিস। এই সেবা ভাবনা দিয়ে জয় সিয়ারাম জয় সিয়ারাম জপ কর। সেই যে গেল, যাওয়ারও একটা মূল কারণ, একদিন মীরা দেখছে, এই ও দেখছে শবরী, শবরী দেখছে অনেকগুলো ছাগ শিশু বাঁধা, মেষ ভেড়া ছাগ বাঁধা। মাকে বলছে, মা এই প্রাণীগুলো চিৎকার করছে, এদের বেঁধে রেখেছো কেন? তুই জানিস না শবরী, তোর বিয়ে ঠিক করেছি। তখন তো ছোট ছোট বেলায় বিয়ে হতো, তোর বিয়ে ঠিক করেছি। এরা বললেন, যারা আসবে না বরযাত্রী তাদের এদের কেটে খেতে দেয়া হবে। রাতের অন্ধকারে প্রাণীগুলির প্রতি মমতা গেল, সব বাঁধন খেটে দিয়ে সেই দিনই বেরিয়েছিল জঙ্গলের উদ্দেশ্যে। মীরা আর ফেরেনি। মীরা কুঠির বেঁধে আছে, দিন নয়, সপ্তাহ নয়, মাস নয়, যুগ নয়, যুগ যুগান্তর অপেক্ষা করে। শবরী কি করে জানে? মালা গেঁথে রাখে, আমার রাম বুঝি যদি আজ আসে। বনের কিছু ফল তুলে রাখে, কচুর পাতায় তুলে রাখে, যদি প্রভু আসে আমি তাকে কি দেব, আমি তো কাঙালিনী। এই করতে করতে বার্ধক্য দশায় উপনীত হলো শবরী। চোখের দৃষ্টি আর আগের মতো নাই। কি করে জানেন? দেখুন, সেবা না করলে ভগবানকে সেবা না করলে, ভজন না করলে কৃপা হয় না। শবরী ফুল তুলে তুলে, নরম পত্র পাতা তুলে তুলে পথে বিছানা করে দেয়। বলে, এই বুড়ি পাগলিনী, পথে তুমি বিছানা করো কেন ফুল দিয়ে পাতা দিয়ে? আমার রাম আসবে, আমার রামের পায়ে পাদুকা নেই বনবাসে, যদি তার পায়ে কণ্টক বিদীর্ণ হয়, কাকর ফোটে, এরই নাম সেবা, এরই নাম সেবা। যদি প্রভুর কমল চরণে কাঁটা বিদীর্ণ হয়, যদি কাকর ফোটে, ওগো আমি বুড়ি হলেও কাঙালিনী হলেও তোমরা এই পথটা মারিয়ে যেও না, আমার রাম আসবে। ওনার চোখের জলে এগিয়ে যেত ওই পথ, কেউ ডিঙাতো না। এমনি করে একটা দুটি দিন নয়, যুগ যুগান্তর প্রতীক্ষা আছে। মালাগুলো শুকিয়ে যায়, মালা গাঁথতে গাঁথতে সুচ ফুটতে ফুটতে হাঁটা ঘা হয়ে গেছে, তবু নিত্য আজ যদি রাম আসে। আর কিভাবে থাকে জানেন? রাম নাম করতে করতে গাছের পাতা পড়লে, গাছের পাতা পড়লে মনে হয় ওই বুঝি আমার প্রভুর চরণ বেজে উঠল। যদি ভালো না বাসা হয় তার জন্য প্রতীক্ষা থাকে না। সন্তান ফিরবে বিদেশ থেকে, দেখবেন মায়ের চোখে ঘুম নেই, কখন আসবে খোকা। পতিদেবতা বিদেশ থেকে ফিরবে বলে মা নিজেকে শৃঙ্গার করে সতৃষ্ণ নয়নে বারবার চাতকের মতো চেয়ে থাকে, ওই বুঝি সে এলো। আমার শবরীরও এই অপেক্ষা। শবরীর তপবনে অনেক মুনি ঋষিরা আছেন যারা অন্ন ছেড়ে দিয়েছেন, যারা ফল ভক্ষণ করেন, দুধ ভক্ষণ করেন, বায়ু ভক্ষণ করেন, জল আহার করে ভজন করেন। তারা ভাবলে, ও শবরী, আমি অন্ন ত্যাগ করে ভগবানের ভজন করছি, আমি ফল আহারি, আমি দুধ আহারি, আমি জল আহারি, আমি বায়ু আহারি, রাম আসলে কি তোমার কাছে আসবে? জানো না মন্ত্র, জানো না ভজন সাধন তপস্যা, রাম আমার কাছে আসবে। রাম এলো, তবে দেখলো মুনি ঋষিদের দিকে রাম তাকালেন না। যারা ওইসব তপস্বী ছিল, অভিমান ছিল, রাম আসলে আমার কাছে আসবে, আমি দুধ আহার করে ভজন করি। দেখুন, ভগবান বড়র বড়ত্ব ঘুচিয়ে দেয়, অভিমানের অভিমান ঘুচিয়ে দেয়। রাম কোথাও না গিয়ে আগে শবরীর গৃহে গেল। প্রভু জানিয়ে গেল যে সেবাই থাকে, যে প্রতীক্ষাই থাকে, তার কাছেই ভগবান যায়। যখন শবরীর গৃহে গেল, তখন এই মুনি ঋষিরা বলল, ইনি সেই রাম তো? সন্দেহ দেখা দিল, এলে তো আমাদের কাছে আসবে, উনি সেই ভগবান রাম তো। আচ্ছা, ওনাকে একটু পরীক্ষা করা যাক। শবরীর কাছ থেকে যখন পরে মুনি ঋষিদের কাছে আসছেন, এদের অভিমান ভাঙানোর জন্য কি করলেন জানেন?
যারা ফল আহারী, দুগ্ধ আহারী, বায়ু আহারী ছিল, তারা মনে করলো প্রভুকে পরীক্ষা করা যাক ইনি ভগবান কিনা। ওই তপবনে একটা জলাশয় ছিল যেটা দূষিত জল, কেউ পান করতে বললেন, প্রভু যখন কৃপা করে এসেছেন আপনার চরণটা একটু রাখুন না। যদি এই ওরা মনে করেছে প্রভুর চরণের স্পর্শে যদি জল শুদ্ধ হয় ভাববো ইনি রঘুপতি রাম। প্রভু বড়র অহংকার ঘোচানোর জন্য আর ভক্তের মহিমা প্রকাশের জন্য জলে যেই লাভলেন, জলটা আরো দুর্গন্ধময় হয়ে গেল, দূষিত হয়ে গেল। তখন ওদের অভিমান গাঢ় হলো, ভাবলো এ ভগবান রাম, কারণ যার চরণ স্পর্শে পাষাণী অহল্যা মানবী হয়, সেই চরণ এখানে জলে দিলে আরো জল দূষিত হয়ে গেল। প্রভু তো ওইটাই চাইছেন। তখন বলছেন, আপনারা তো ঋষিমুনি, আপনাদের মুখে অগ্নি প্রজ্বলিত হয়, আপনাদের চরণ ধুলিতে জগৎ পবিত্র হয়, আপনারা একটু নামুন না। বলেন, আমাদেরও তো প্রমাণ করতে হবে আমরা কত বড় ভক্ত। যেই জলে নেমেছে জলগুলো দূষিত নয়, পোকামাকড় কিলবিল করতে রক্তবর্ণ হয়ে গেছে। তখন ওদের অভিমানে মাথা নিচু হয়ে গেছে। প্রভু বললেন, একজনের চরণ যদি পড়ে তবে জল পবিত্র হবে। কে প্রভু? বলো, শবরীর চরণ যদি এখানে পড়ে তবে ভগবান ভক্তের মহিমাকে কিভাবে প্রকাশ করেন দেখুন। শবরী এই কথা জানার পরে প্রভু কৃপা করে তাকে নিত্যধামে পাঠিয়েছিলেন। ঋষিরা গিয়ে বললেন, শবরী গৃহে নাই, কুটিরে নাই। বলল, সে যেখানে দাঁড়িয়েছিল ওর চরণ ধুলিটা এনে পুকুরে দাও। শবরীর চরণ ধুলির স্পর্শ পেয়ে জলটা পবিত্র গঙ্গা জলে রূপান্তরিত হয়ে গেল, শুদ্ধ হয়ে গেল। তখনই ঋষিরা কেঁদেছিল, শবরী তোমাকে চিনতেও পারিনি, বুঝতেও পারিনি, তুমি ভগবানের এত প্রিয়। এই জন্য আসুন ভজন করুন। আর ভজন মানে লোক দেখানো বিষয় নয়, নিজের যশখ্যাতি প্রচার নয়। ভজন মানে ভগবানের জন্য প্রতীক্ষা করা, ভগবানকে আনন্দ দেওয়া। আমার রাম আসবে। রামচন্দ্র এসে শবরীর সামনেই বলেছিল, শবরী বড় ক্ষুধা লেগেছে। ভগবানের একটা স্বভাব কি জানেন, ভক্ত দেখলে ওনার ক্ষুধা পেয়ে যায়। অথচ দুর্যোধনের 56 ব্যঞ্জন দেখে বলে আমার ক্ষুধা নাই, কিন্তু বিদুরের বাড়ি এসে 20 বার বলে, বিদুরানী বড় ক্ষুধা পেয়েছে, কিছু দাও। ভগবান ভক্তির কাঙাল, চিরকাল তাকে পেয়েছে ভক্তরা শুদ্ধ ভক্তির দ্বারা, দৈন্যের দ্বারা।
অভিমান থাকলে তাকে পাওয়া যায় না, সেবা বুদ্ধি না থাকলে ভগবানকে পাওয়া যায় না। এই জন্য নিরভিমানী হয়ে সেবা বুদ্ধিতে থাকুন। শবরীর ফলটা, এটো ফলটা নিতে গিয়ে লক্ষ্মণ হাত এঁটে ধরেছিল, প্রভু এটা আপনি পেতে পারেন না, প্রভু এটা আপনার পাওয়া ঠিক নয়। লক্ষ্মণ, অনেক রাজভোগ পেয়েছ, ভক্তের অধরামৃত যে কি স্বাদ, আজ তুমি নাও লক্ষ্মণ। লক্ষ্মণ রামচন্দ্র পেয়ে বলেছিলেন, এ জাতীয় প্রসাদ ইতিপূর্বে আমরা কোনোদিনই পাইনি। ভক্তের অধরামৃত ভগবানের প্রিয়। যেদিন হই রাবণ পাতালে রাম লক্ষ্মণকে বলি দেবে বলে মা ভবানীর সামনে, মা আদ্যাশক্তি দেবীর সামনে, সেদিন হই রাবণ রামের কানে কানে বলেছিল, পশু বলির আগে তার ঘাড়ে ফুল দিয়ে পুরোহিত মন্ত্র বলে, তোমাদের কোনো উপাস্য থাকলে তোমরা একবার তাকে স্মরণ করো, রাম এটা তোমার শেষ সময়। লক্ষ্মণ বলছেন, প্রভু আপনি পূর্ণ ব্রহ্ম ভগবান, আমরা কাকে ডাকবো? রাম বলেছিল, এই সময় একজনকে ডাকবার আছে, কারণ সবাই আমার উপাসনা করে আর আমি উপাসনা করি ভক্তের। হনুমানকেই ডেকেছিলেন রাম। হনুমানই আমাদের স্মরণ করবার হনুমানকে, আর সেই হনুমান মায়ের মধ্য থেকে প্রকাট হয়ে হই রাবণকে বলি দিয়ে রামচন্দ্রকে কাঁধে নিয়ে ফিরেছিলেন। অর্থাৎ ভগবানও ভক্তকে স্মরণ করেন। আসুন, ভক্ত সঙ্গ না হওয়া পর্যন্ত, হরিকথায় প্রীতি না হওয়া পর্যন্ত, ভগবতে রুচি না হওয়া পর্যন্ত আমাদের কল্যাণ হবে না।